আশা রাখি আপনারা সকলেই ভালো নাই, আপনাদের মতো আমিও ভালো নাই, কেননা আমি এই প্রতিষ্ঠানেরই একজন শিক্ষার্থী ছিলাম। আমি গত তিন বছর থেকে এই প্রতিষ্ঠান নিয়ে একটু কাজ করার সুযোগ আমার হয়েছে। বিশেষ করে আমি আমার কথা শুরুতেই প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মরহুম ইউসুফ আলী স্যারকে, তার রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে একটা জিনিস অবগত করতে চাই, আর বিশেষ করে আপনারা গগনপুরবাসী হয়তোবা জানেন না যে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং তার স্ত্রীর প্রধান শক্তি কোথায়, তিনি কিসের ক্ষমতা বলে এত অনিয়ম দুর্নীতি করা সত্ত্বেও তারা তাদের জায়গাতে বহাল তবিয়তে আছে। এটার মূল কারণ কি জানেন আপনারা? হয়তো জানেন না। চলুন একটু দুই মিনিটে জানে আসি। সুরাতুন জান্নাত তার স্বামীকে প্রধান শিক্ষক করে নিয়ে আসার জন্য বক্করের সাথে লিয়াজো মেনটেন করলেন। বক্করের সাথে লিয়াজো মেনটেন করে প্রায় তিরিশ লক্ষ টাকার বিনিময়ে রাতের অন্ধকারে লোক দেখানো ম্যানেজিং কমিটি করে তিরিশ লক্ষ টাকার বিনিময়ে তাকে তার স্বামীকে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসাবে নিয়ে আসলো। তার স্বামীকে নিয়ে আসার পর তার স্বামী করলো কি, সহকারী প্রধান শিক্ষক বকুল হোসেনের কাছ থেকে নিল বাইশ লক্ষ টাকা। তারপরে কি হলো, পাঁচই আগস্টের পর বক্করও পালালো, আওয়ামী লীগও পালালো। তারপরে কি হলো, তাদের ক্ষমতা চলে গেল। আমরা ভাবছিলাম হয়তো আমাদের এই স্বৈরা শাসক বলেন, এই স্বৈরাচারের হাত থেকে, মোয়াজ্জেমের হাত থেকে, বক্করের হাত থেকে, সুরাতুন জান্নাতের কবল থেকে আমরা শিক্ষার্থীরা বলেন, এলাকাবাসী বলেন, হয়তো রক্ষা পাবো, আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটি হয়তো রক্ষা পাবে। কিন্তু না, পরে দেখলাম সুরাতুন জান্নাত লিয়াজও মেনটেন করলে। এখানে একটা বড় পয়েন্ট আছে, মোয়াজ্জেম এবং বক্করের প্রধান হাতিয়ার ছিল সুরাতুন জান্নাত, কারণ সে মহিলা সুন্দরী, সে আমার শিক্ষিকা হতে পারে, এই প্রতিষ্ঠানের শিক্ষিকা হতে পারে, তার মূল হাতিয়ার হিসাবে ব্যবহার করছে তার সুন্দর চেহারাটা, এর বিকল্প নাই। বক্করের সাথে রাতের অন্ধকারে লিয়াজো মেনটেন করেছে। বক্কর চলে যাওয়ার পর তৎকালীন শিক্ষা অফিসার এটিএম জিল্লুর রহমান আল্লাহর ওলি লম্বা দাঁড়িয়ে আছে, তার সাথে লিয়াজো মেনটেন করে আমরা শিক্ষার্থীরা যখন আন্দোলন শুরু করলাম পাঁচই আগস্টের পরে, আন্দোলনের পরবর্তীতে একটা তদন্ত দেওয়া হয় সুরাতুন জান্নাতের এগনেস্টে। তদন্ত তিনি করেন নাই, তদন্ত না করে উল্টো প্রতিষ্ঠানের শিক্ষকদের আসে হুমকি দেওয়া হলো। এই হুমকিটা দিল কে? জিল্লুর রহমান। আসলে একটু কথা বলি, মোয়াজ্জেমের পা যখন ভেঙে যায়, সড়ক দুর্ঘটনায় মোয়াজ্জেমের পা যখন ভেঙে যায়, সেই মুহূর্তে মোয়াজ্জেমকে অপারেশন করায় রাজশাহীতে। সেই মুহূর্তে সুরাতুন জান সরি সেই মুহূর্তে তৎকালীন শিক্ষা অফিসার এটিএম জিল্লুর রহমানের চাকরি শেষ।
সেই অফিসে যায় দেখা যায়, হাসপাতালে যায় দেখা যায় পুরাতন জান্নাত শিক্ষা অফিসারের ঘাড়ের উপর হাত দিয়ে আছে। তাহলে বিষয়টা কি ভাই? আপনি শিক্ষা অফিসার, আপনার বাড়ি বগুড়াতে, আপনি রাজশাহীতে কি করেন? দেখতে গেছেন ভালো কথা, দিনের পর দিন রাতের পর রাত হাসপাতালে কি করেন আপনি পুরাতন জান্নাতের সাথে?